আগামী পনেরোই আগস্ট মুক্তি পাচ্ছে পুষ্পা টু এবং তা যে আরও বড় স্কেলে প্রকাশ পেতে চলেছে তার আভাস আমরা আগেই পেয়েছি। মোট ছটি ভাষায় মুক্তি পেতে চলেছে এই ছবি। বাংলা ভাষাতেও নাকি মুক্তি পাবে এমনটা কিছুদিন আগে শোনা যাচ্ছিল। এই ছবির প্রথম গান রিলিজ হয়েছে আর সমগ্র গান জুড়ে রয়েছে পুষ্পার রাজত্বের গল্প। আর তার মধ্যে সবথেকে নজরকাড়া বিষয় হলো গানটি প্রকাশ পেয়েছে বাংলাতেও। টি সিরিজের তরফে এই গানটি হিন্দি, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম বাংলা ভাষায় নিয়ে আসা হয়েছে। বাংলা ভাষায় টাইটেল ট্র্যাকটি গেয়েছেন সঙ্গীতশিল্পী তিমির বিশ্বাস আর গানটি লিখেছেন শ্রীজাত। মুক্তির পরেই প্রায় ঝড়ের গতিতে নেটপাড়ায় ভাইরাল হয়ে যায় এই গানটি। কিছুদিন আগে শোনা যাচ্ছিল এই গানের কথা, অবশেষে জল্পনার অবসান। তিমিরের কণ্ঠে মুক্তি পেয়েছে পুষ্পা টু টাইটেল ট্র্যাকের বাংলা ভার্সন। দক্ষিণী ছবিতে বং কানেকশন, যা দর্শককে আরও বেশি করে আগ্রহী করে তুলল এই ছবি সম্পর্কে।